স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি হতেই পারে, ঝুট ঝামেলা হতেই পারে, কিন্তু তার মধ্যে যেন ইগো জিনিসটা না থাকে। আরে ভাই, ঝগড়া হয়েছে তো কি হয়েছে, খানিকক্ষণ পরে নিজেরা বসে মিটিয়ে ফেলার চেষ্টা করুন না, যখন রাগ থেমে যাবে। আরে ভাই, দুজনের মধ্যে যখন একজন রেগে যায় না, আরেকজনকে ঠান্ডা থাকতে হয়, একটু চুপ থাকতে হয়। যদি দুজনেই ঝগড়া করেন, কে কার কথা শুনবে ভাই? কখনো একজন স্ত্রীর বলা উচিত নয় তার স্বামীকে, তুমি আমাকে কি কিনে দিয়েছো, দামি শাড়ি দামি গয়না কি এনে দিয়েছো বলো তো, তোমাকে বিয়ে করাটাই ভুল হয়েছে, এমনটাও যেমন বলা উচিত নয়, ঠিক তেমনি একজন স্বামীরও বলা উচিত নয় তার স্ত্রীকে, তোমাকে বিয়ে করাটাই ভুল হয়েছে, তোমার মতো একজন আনস্মার্ট মেয়েকে বিয়ে করাটাই আমার ভুল হয়েছে, এমনটা বলা উচিত নয়। ভাই, বিয়ের আগে না একটা ছেলে কিংবা একটা মেয়ে অনেক স্বপ্ন দেখে, কিন্তু বিয়ের পরে না সবকিছু যেন এলোমেলো হয়ে যায়। অ্যাডজাস্ট করতে হবে ভাই, যত বেশি অ্যাডজাস্ট করতে পারবেন তত বেশি সুখী হতে পারবেন। সবকিছু চাইলেই যে পেয়ে যাবেন তা কিন্তু নয়। আমরা অনেক কিছু চাই ভাই, কিন্তু সবটা পাই না। ভাই, যতটুকুন পেয়েছেন তাতেই খুশি থাকুন না, বিধাতার উপর ভরসা রাখুন। মনে রাখবেন, বিধাতা যখন যেটা করেন আমাদের ভালোর জন্য করেন। অ্যাডজাস্ট করতে হবে, সেটা পরিবারের মধ্যে হোক কিংবা পরিবারের বাইরে হোক, কর্মস্থলে হোক, আপনি যেখানে যান না কেন অ্যাডজাস্ট করতেই হবে। ভাই, আপনি ভাবছেন যে আপনি বাড়ির বাইরে এত কাজ করছেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করছেন, আপনি একা কষ্ট করছেন না প্রিয় বন্ধু, আপনার স্ত্রী বাড়ির মধ্যে অনেক কাজ করেন, সংসার গোছানো, বাড়িতে যদি অসুস্থ শ্বশুর শাশুড়ি থাকেন, বৃদ্ধ বাবা মা থাকেন, যদি ছেলেমেয়েরা স্কুলে পড়ে, প্রত্যেকের ঠিকঠাকভাবে যাতে করে নিজেরা ভালো থাকে, যাতে করে সবাই খুশিতে থাকে, আনন্দে থাকে, এই চেষ্টা কিন্তু আপনার স্ত্রী করছেন। আপনি যেমন বাড়ির বাইরে কাজ করছেন, আপনার স্ত্রী কিন্তু ঘরের মধ্যে কাজ করছেন। প্রত্যেকের গুরুত্ব রয়েছে ভাই। ঠিক তেমনি যে মেয়েটা তার বাবার বাড়ির সুখ শখ স্বাচ্ছন্দ্য সবকিছু ছেড়ে এসেছে শ্বশুর বাড়িতে ঘর করতে, সংসার করতে, অনেক আশা নিয়ে এসেছে ভাই, অনেক ভরসা নিয়ে এসেছে। আর শ্বশুর বাড়ির প্রত্যেকটা মানুষজন যে যাই বলুক না কেন, অন্ততপক্ষে যদি তার প্রিয় মানুষটা অর্থাৎ তার স্বামী যদি তার সাথে খারাপ আচরণ করে, যদি তাকে কটু কথা বলে, সেই মেয়েটা না চোখের জল ফেলতে থাকে ভাই, কষ্ট পেতে থাকে। আর যে বাড়িতে মেয়েরা কাঁদে সে বাড়িতে কোনোদিনও লক্ষ্মী থাকে না। স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে কি বলবো বলুন তো, এটা হচ্ছে যুগ যুগান্তরের সম্পর্ক ভাই। নিজেরা বসে মিটিয়ে ফেলার চেষ্টা করবেন। কথায় কথায় অনেকে আছেন তৃতীয় ব্যক্তিকে ডেকে আনেন সমাধানের জন্য। না ভাই, নিজেরা বসে মিটিয়ে ফেলার চেষ্টা করুন, একটু সময় দিন না আপনার স্ত্রীকে। ঠিক তেমনি একজন স্ত্রীরও বোঝা উচিত যে তার স্বামী এত রোজগার করছেন, এত চেষ্টা করছেন যাতে সংসারে সবাই ভালো থাকে, আনন্দে থাকে। হুটহাট করে হয়তো তার স্বামী সেই মুহূর্তে বাড়ির বাইরে থেকে কাজ করে ফিরলেন, সেই মুহূর্তে ঝগড়া করা বা সেই মুহূর্তে রেগে কোনো কথা বলা উচিত নয়। মানুষটা বসুক, জল দিন, ঠান্ডা হোক, আধ ঘন্টা পরে বলুন, এক ঘন্টা পরে বলুন সমস্যার কথা। এইভাবে একে অপরকে বুঝতে হবে। স্ত্রী স্বামীর দুঃখ কষ্ট বুঝবে, স্বামীও স্ত্রীর দুঃখ কষ্ট বুঝবে, তবেই দেখবেন এই সংসার থেকে হচ্ছে ঝগড়া ঝাঁটি অশান্তি সব দূর হয়ে যাবে। ভালো থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন।